সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel এ আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে। এক নম্বর প্রশ্ন ছিল, রেমাল শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে রেমাল শব্দের অর্থ হচ্ছে বালু। রেমালের উৎপত্তি স্থল কোথায়? সঠিক উত্তর হবে রেমালের উৎপত্তি স্থল বঙ্গোপসাগরে। রেমাল কবে bangladesh এ আঘাত হানে? সঠিক উত্তর হবে রেমাল ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রাতে আঘাত হানে। ঘূর্ণিঝড়টির নামকরণ দেয় কোন দেশ? সঠিক উত্তর হবে ঘূর্ণিঝড়টির নামকরণ দেয় ওমান। এরপর পাঁচ নম্বরে ছিল ঘূর্ণিঝড়ের নামকরণ দেওয়া শুরু হয় কত সাল থেকে? সঠিক উত্তর হবে ঘূর্ণিঝড়ের নামকরণ দেওয়া শুরু হয় দুই হাজার চার সাল সাল থেকে। এরপর পাঁচ নম্বরে ছিল ডাব্লিউ এমও এর পূর্ণ রূপ কি? সঠিক উত্তর হবে World Meteorological Organization. World Meteorological অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।